কি হয়েছে?
ও বাবা, এটা রিও সোনা। দেখুন এটা যে জায়গায় ছিল সে জায়গায় রয়েছে, এটাও যে জায়গায় ছিল সেই জায়গায়। ওখানে আমার কর্তামশাই নারকেলও কেটে দিয়েছে। আর দেখুন নারকেলটাকে আমি ভেঙে অল্প একটু নিয়েছি, এইটুকুই নেব, যেরকম পরিমাণ মাছ সেরকম পরিমাণ। এরপরে এই যে আগে থেকে সর্ষে আর পোস্তটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেইটা সবটাই এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নেবো। আপনাদের কাছে যদি নারকেল না থাকে তাহলে আপনারা এটাকে স্কিপ করে যেতে পারেন। তো চলুন আগে আমি একটা পেস্ট তৈরি করে নিই। তো দেখুন পেস্টটা আমার রেডি হয়ে গেছে। তো দেখুন এবার এটার প্রসেসটা শুরু করব। যেহেতু পেস্টটা আমার রেডি হয়ে গেছে, একটি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে এরপরে কি করব চলুন আপনাদেরকে দেখাই। প্রথমে যে পেস্টটা রেডি করে রেখেছিলাম নারকোল, পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা, সেটা আমি এর মধ্যে খুব ভালোভাবে কাঁচিয়ে আগে দিয়ে দেবো। এরপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতন অল্প করে লবণ, যেহেতু মাছের মধ্যে আমি লবণ মাখিয়ে রেখেছিলাম। দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা একটু কালারের জন্য, আর দিয়ে দেবো হলুদ। তার আগে সর্ষের তেলটা দিয়ে দিই, সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। আর বাইরে ওয়েদারটাও আজকে ভীষণ সুন্দর আছে, একদম মেঘলা ওয়েদার, চারদিকে অন্ধকার হয়ে এসছে। দেখুন দিয়ে দিয়েছি হলুদ। এইটা যদি শুধু পোস্ত বাটা হতো গরম ভাতের সাথে একদম জাস্ট ফাটাফাটি লাগতো। এবার খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নেব। আর রকিরিওরা দেখুন কীরকম দৌড়াদৌড়ি করছে। খুব ভালোভাবে এটা মেশানো হয়ে গেছে। এরপরে মাছগুলো এর মধ্যে আমি ঢেলে দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে দেব। আমি এটা আজকে ফ্রাই প্যানের মধ্যে ভাপাবো কলা পাতায়। তো কীভাবে ভাপাবো সেটাও আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছেন, রেসিপিটা যদি ভালো লেগে থাকে কোনো অংশ যে যেখান থেকে নিয়ে দেখুন না কেন, বন্ধুদেরকে আমি রিকোয়েস্ট করব একটা লাইক দিয়ে দেবেন, আর কীরকম লাগছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদেরও জানাই অসংখ্য ধন্যবাদ। তবে যদি কেউ আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই তাদেরকে আমি রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। তো চলুন খুব ভালোভাবে আগে মাখিয়ে এইভাবে রেখে দেবো 10 মিনিটের মতন। রেস্টে 10 মিনিট বাদে আমি ফিরে আসছি। চলুন ততক্ষণ ছাদ বাগান থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি আপনাদের। চলুন ছাদে যাই, একদম মেঘ ধরে গেছে, জামা কাপড়ও কয়েকটা রয়েছে, ছেলের স্কুলের ড্রেস কয়েকটা কেচেছি। এই দেখুন আমার এখানে দেখুন একটা সজনে গাছ হয়েছে, কি সুন্দর লাগছে, দারুণ প্রকৃতিটা, মেঘাচ্ছন্ন আকাশ। আর এখানে দেখুন মৌসুম্বি লেবুগুলো হালকা হালকা কালার এসেছে সবে মাত্র, প্রত্যেকটারই কম বেশি। এবছরই প্রথম ফার্স্ট হলো, কিন্তু অনেকগুলোই হয়েছে। দেখুন এখন জানি না কতগুলো থাকবে, অলরেডি দুটো আগে পেরেছিলাম বোধহয়, হয়তো আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু ভীমরুলে আল বেঁধে দিয়েছিল, তো সেগুলো নষ্ট হয়ে গেছে। আর দেখেছেন তো আকাশটা কীরকম ডাকছে। আর এই দেখুন পাতি লেবুগুলো রোজ প্রতিদিন এখানে বিছিয়ে থাকে। ছাদে প্রচুর পরিমাণে শ্যাওলা হয়েছে, এই বর্ষার মধ্যে আর লোক দিয়ে পরিষ্কার করাচ্ছি না, আর এখন নিজে করতেও আর ভালো লাগে না। আর এদিকে দেখুন আমার সেই কৃষ্ণচূড়া গাছে ফুলগুলো খুব সুন্দর হয়ে রয়েছে। আর এই দেখুন এই গাছের পেয়ারাগুলো অতটা বেশি খাওয়া যায় না, বর্ষার মধ্যে পোকা হয়ে যায়। দেখুন এখানে যেমন একটা রয়েছে, এটা তুলে নিয়ে যে কাটবো, কাটলে পরেই দেখবো যে পোকা হয়ে গেছে। এখানেও একটা রয়েছে, কিন্তু দেখুন সবগুলোই দেখুন এই দেখুন নষ্ট হয়ে গেছে। আমি পারিও না, নিচে পড়ে থাকে, কি করব, পোকা হয়ে যায়।
আর এখানে দেখুন একটা ড্রাগন ফলের গাছ আছে, গাছটা বেশ বড় হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত ড্রাগন ফল হয়নি। বুঝতে পারছি না এটা পুরুষ গাছ কিনা। তো আপনারা কেউ যদি জেনে থাকেন কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। অনেক ছোটো গাছই ফল হয়, কিন্তু কেন যে এই গাছটা হচ্ছে না বুঝতে পারছি না, ভাবছি তুলে ফেলে দেবো। চলুন জামা কাপড়গুলো যেমন আছে থাক, এখন মেঘটা মনে হয় একটু কেটে গেছে, গিয়ে আগে রান্নাটা করে ফেলি, তারপরে ফের আপনাদের কাছে ফিরে আসছি।
তো দেখুন বন্ধুরা, চলে এসেছি আমি রান্নাঘরে ছাদ থেকে। এরপরে আমি কলা পাতা কেটে নিয়ে এলাম নিচে থেকে, আপনারা দেখতেই পেলেন। তো দেখুন আমি ধুয়ে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি, যেহেতু বর্ষার মধ্যে অতটা ভালো কলা পাতা পাইনি আর কচিগুলোও আনিনি, যেহেতু কচিগুলো এই সবে মাত্র বেরোচ্ছে। তো দেখুন ধুয়ে একটু হালকা করে সেঁকে নিয়েছি। এরপরে আমি এইভাবে পেতে দিলাম। আমি প্রথমে একটা কলা পাতা আগে দিয়েছি, তারপরে ওপরে দিলাম, তাহলে এটা ভালো হবে। এরপর উপরে একটু সর্ষের তেল দিয়ে দেবো। এই যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে পাতাটা মাখিয়ে নেব। এরপরে দেখুন আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছগুলো দেখুন এবার আমি একে একে কলার পাতার মধ্যে দিয়ে দেবো। এই যে এইভাবে দিয়ে দেবো একে একে। এগুলো কত সুন্দর দেখতে লাগছে। গরম ভাত দিয়ে আজকে আর অন্য কিছু রান্না করব না, এটা দিয়েই খাবো। এইভাবে দিয়ে দেবো একে একে। আমি জানি ভিডিওটা আজকে একটু বড় হবে, বন্ধুরা এতটা দেখবেন না, কেটে কেটে স্কিপ করে দেখবেন, সেটা আমি জানি। তবে অনেক দিদিরা জানি আমার পুরো ভিডিও দেখেন, কিন্তু অনেক দিদি বলেন ফুল ওয়াচ করেছি, কিন্তু জানি না কে যে সত্যি বলছে কে যে মিথ্যে বলছে। ফুল ওয়াচই যদি হবে তাহলে ভিউ ডিরেকশন কেন এত কম হবে? এরপর ওপর থেকে যেটুকু গ্রেভি ছিল এইভাবে আমি আগে দিয়ে দেবো। তো চলুন আগে দিয়ে দিই। কালারটাকে আর একটু সুন্দর করার জন্য ওপর থেকে একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা তেলও দিয়ে দিলাম, আর এখানে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। দেখুন বেশ খানিকটা পরিমাণ, কি দারুণ দেখতে লাগছে এখনই। এই দেখুন এরপরে কলা পাতাগুলো এইভাবে মুড়িয়ে আর একটা উপর থেকে কলা পাতা দিয়ে আমি একটি পাত্র ঢাকা দিয়ে রেখে দেবো। তো যেহেতু এক হাতে অসুবিধে হচ্ছিল সেহেতু আমি আর ভিডিওটা করলাম না, স্কিপ করে গেলাম। এরপরে একটি পাত্র ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিটের জন্য রেখে দেবো। 7-8 মিনিট পরে আমি আপনাদের কাছে ফিরে আসছি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তো দেখুন ওদিকে হচ্ছে আমার Parshe Paturi, আর এদিকে টিপি টিপি বার্সা পানি চলে এসেছে। এই দেখুন একদম টিনের চালটা খুব ভালোভাবে ধুয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে।
তো চলুন দেখি, এরপরে টাইমটা আমার হয়ে গেছে, পাতুরিটাও এদিকে মনে হয় হয়ে গেছে অলরেডি। দাঁড়ান দেখাই। এই দেখুন এখনও ফুটছে, প্রায় আমার রেডি হয়ে গেছে অলমোস্ট খুব ভালোভাবে। তো চলুন এবার গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে একটি সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করে দেখাবো। আর যেটা ওই মানে মাছটা ম্যারিনেট করে মাখানো ছিল সেটা একটুখানি জল দিয়ে ধুয়ে আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, যেহেতু এটা দিয়ে শুধু ভাতটা খাওয়া হবে, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো দেখুন এটা হচ্ছে তেলটা, একটি সার্ভিং প্লেটে আগে সার্ভ করে নিই। তো দেখুন বন্ধুরা, কলা পাতায় আমার Parshe Paturi একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে, আবার একবার বলছি, একটা লাইক দিয়ে কমেন্ট করে আমাকে জানাবেন। তো চলুন আজকের মতন টাটা।